বন্ধুরা, পাঁচফোড়ন উইথ মৌমিতা ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমরা অনেক দিন ধরে শুনতে পাচ্ছি ভাতা বৃদ্ধি সংক্রান্ত নানান খবরাখবর। সালাম স্যার বলেছেন, ভগীরথ বাবু বলেছেন এবং আমাদের সরকারপন্থী সংগঠনের সভাপতি সাহেবও বলেছেন। এখন সবাই সব কিছু বলছেন, তারপরেও আমাদের পার্শ্ব শিক্ষকদের মধ্যে একটা হতাশা কাজ করছে। এই হতাশার বিষয়ে আজকে জেনে নেব সঞ্জয় বাবুর কাছ থেকে। সঞ্জয়বাবু, আপনাকে স্বাগত আমার চ্যানেলে। এই যে হতাশা আমাদের মধ্যে আসছে, এই বিষয়ে আপনি কি বলতে চান?
আমি একটা কথাই বলবো যে আমাদের হতাশার মূল কারণ হচ্ছে যে আমরা বিশ্বাস করে ফেলছি দুমদাম যাত্রার কথা, যে কালকে হয়ে যাচ্ছে, পরশু দিন হয়ে যাচ্ছে, অমুক তারিখ হয়ে যাচ্ছে, এই সপ্তাহ হয়ে যাচ্ছে। এইসব কথা বিশ্বাস করবেন না, আমি বললেও বিশ্বাস করবেন না। কারণ এ রাজ্যে একজনের কথা ছাড়া কারো কথার কোনো গুরুত্ব নেই, যেমন সেমন তিনি ছাড়া কেউ জানে না সেই জিনিসটা কখন ঘোষিত হবে বা ঘোষণা করা হবে। হ্যাঁ, কতটা কি এগিয়েছে সেটা হয়তো অনেকে তার সোর্স থেকে বলতে পারে, কিন্তু একদম ওই আমি কনফার্ম এই জায়গাটা কেউ বলাটা ঠিক না। এতে পার্শ্ব শিক্ষকদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে, পার্শ্ব শিক্ষকরা সেই ডেট পেরিয়ে গেলে হতাশ হচ্ছে, মানসিকভাবে বিপর্যস্ত হচ্ছে। এর জন্য দায়ী তারাই যারা নির্দিষ্ট ডেট দিয়ে দিয়ে পার্শ্ব শিক্ষকদের বিভ্রান্ত করছে। আমি তো আগেও বলেছি, আবারও বলছি যে আমাদের হারার কোনো জায়গা নেই, আমরা জিতবই, ঠিক আছে। আর যদি কখনো বুঝতে পারি যে আমরা জেতার জায়গায় নেই, নিশ্চিতভাবে বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চের পক্ষ থেকে বার্তা দেওয়া হবে। কিন্তু এখন সেরকম পরিস্থিতি হয়নি, তা কেন অহেতুক আপনারা উদ্গ্রীব অতিষ্ঠ হয়ে উঠেছে? কুড়ি বছর ওয়েট করেছেন, তো বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চের নেতৃত্ব তো বলছে যে তাদের উপর ভরসা করুন। তারা কারোর উপর যদি ভরসা করতে না পারেন, কারোর উপর যদি বিশ্বাস করতে না পারেন, তাহলে কি করে হবে? নেতৃত্ব ঠিক কাজ করে যাচ্ছে। রোজ কি আর আবহাওয়া আবহাওয়া দপ্তরের মতন আপডেট দেওয়া যায় যে আজকে এই হতে পারে, কালকে সেই হতে পারে, পরশু সেই হতে পারে? তো গণৎকাররা, জ্যোতিষীরা বলে। তারা তাদের কাজ করছে, তারা যেখানে যেখানে যাওয়ার, যেখানে যেখানে যোগাযোগ রাখার সব করছে। সব কিছু বলা গ্রুপে সম্ভব নয়, কারণ আমাদের মধ্যেই অনেক শত্রু লুকিয়ে আছে। আমরা এমন কোনো কাজ করব না যাতে আমাদের অসুবিধার সৃষ্টি হয়, ঠিক আছে। জানি এর জন্য আমাকে অনেকে অনেক কথা বলছে, দালাল থেকে শুরু করে বাপ বাপ বাবান্ত শ্রাদ্ধ করছে, তাতে আমার কিছু যায় না। আমি শুধু সেই মুহূর্ত, সেই দিনটার জন্য ওয়েট করছি যেদিন মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বেতন বৃদ্ধির কথা ঘোষণা করবেন। তারপর আমি আমার যা জবাব দেওয়ার সেই সব হতাশ এবং সাইকো লোকদের ঠিকভাবে উত্তর দেবো। জাস্ট আবার রিপিট করছি, সেই সব হতাশ নেতা না হতে পারা সাইকো পাবলিকদের সঠিকভাবে সঠিক জায়গায় সঠিক সময় উত্তর দেবো। কিন্তু এখন আমি কিচ্ছু বলবো না, সব কিছু সহ্য করে যাচ্ছি। শুধু একটাই লক্ষ্য যে কত তাড়াতাড়ি নির্বিঘ্নে জিওটা যাতে বেরোয়। সুতরাং আপনারা এই রোজ রোজ ফালতু গ্রুপে বিতর্ক করে লাভ নেই। এই এই এইসব যে লেখেন কেউ দেখে না, আমরাই দেখি, আমরাই পড়ি, ঠিক আছে? এতে এতে কারো কিছু লাভ হয় না। অযথা লেখালেখি, হতাশা প্রকাশ, হতাশ হতাশ হয়ে লাভ নেই। একটু শান্ত থাকুন, আপনারা সবাই শিক্ষক, নিজেদের মধ্যে চেতনা আনুন। যারা নেতৃত্ব দিচ্ছে তারা কেউ ভগবান নয়, আর কেউ এমন শয়তানও নয় যে নিজের মাইনে বৃদ্ধির সুযোগ নষ্ট করবে। যা আগে হয়ে গেছে হয়ে গেছে, এখন আর সেটা হবে না। সবাই এখন রিটায়ারমেন্টের দোরগোড়ায়, আর সাত আট বছর ম্যাক্সিমাম লোকের চাকরি আছে। সুতরাং ফালতু নিজেদের মধ্যে বিবাদ লড়াই না করে যে যেভাবে পারছে চেষ্টা করছে করুক, কোনো আপত্তি নেই। কিন্তু প্লিজ কেউ নির্দিষ্ট ডেট দিয়ে কোনো কথা ঘোষণা করবেন না, তাতে পার্শ্ব শিক্ষকরা খুব মানে ডেটটা পেরিয়ে গেলে খুব হতাশ হয়ে পড়ে, বিমর্ষ হয়ে পড়ে। চেষ্টা করছেন করুন, সে কোনো আপত্তি নেই, যে কেউ চেষ্টা করতে পারে, গণতান্ত্রিক দেশ, যে কেউ চেষ্টা করতে পারে, কৃতিত্ব যে কেউ চাইতে পারে, নেই তাতে কোনো আপত্তি নেই। আমার শুধু মাইনেটা বৃদ্ধি হওয়া দরকার, সেটা অ্যাকাউন্টে ঢুকলে আমি খুশি, ঠিক আছে? আর বাদ বাকি সব সময় বলবে কে ঠিক কে ভুল। সবাই ভালো থাকবেন, নমস্কার।